নমস্কার বন্ধুরা, আজকের আমি মাটির হাঁড়িতে চিকেন বিরিয়ানি বানাবো। আজকে এক কিলো চালে বিরিয়ানি করব। চালটা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। গেছে, এবার আমি জলটা চাপিয়ে দিলাম। জলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে। এবার তেজপাতাটা দিয়ে দিলাম, ছোট এলাচ দিলাম, লবণ, জয়িত্রী দিলাম, গোলমরিচ আর একটু সাজিরা। সাদা তেলটা দিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দিলাম। নাইনটি পার্সেন্ট ভাতটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে আমি কড়াটা তুলে দিলাম। বিরিয়ানি মশলাটা ভেজে নেব। এবার অল্প অল্প আছে, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। লবণ, অল্প হলুদ। আলুটা ফুটো ফুটো করে নিচ্ছি, গোটা আলু দিয়েছি তাই সেদ্ধ হবে ভালো, তার জন্য। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ঢাকা দিয়ে দেব। স্টার, জয়িত্রী, সাজিরা, গোলমরিচ, এটা আমি এবার গুঁড়ো করে নেব। ও গুঁড়া হয়ে গেছে এটা। এবার আমি জিরা, ধনে দেবো, আদা দেবো, শুকনো লঙ্কা। তার জন্য পেঁয়াজটা ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝারিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। আমি আলুটা ভাজবো, তাই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এর এবার আমি বেরেস্তাটা ভেজে নেব। দাও আমাকে দাও, তুমি পারবে না তো না, আমায় দাও।
বলো।
বেরেস্তা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাংসটাকে মশলা দিয়ে মেখে নেব। পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ, জিরা, ধনে, গোলমরিচ একসঙ্গে বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, আদা বাটা, রসুন বাটা, বিরিয়ানি মশলা দিলাম। সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নেব। মাংসটা ভালো করে এভাবে মাখিয়ে এক ঘন্টা রেখে দেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু চিনি দিয়ে দিলাম, কালারটাও ভালো হবে, টেস্টও লাগবে। মশলা মাখিয়ে রেখেছিলাম, এবার আমি কড়াই দিয়ে দেব। বিরিয়ানির মাংসটা ভালো করে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। বিরিয়ানির মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বিরিয়ানির ফ্লেভার দিয়ে দিলাম। কালারের জন্য অল্প করে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পরিমাণে গোলাপ জল দিলাম, সামান্য পরিমাণ কেওড়া জল দিলাম। হাঁড়িটায় সামান্য ঘি দিয়ে মাখিয়ে নেব। তেজপাতাটা ভালো করে সাজিয়ে নেব। বিরিয়ানির ভাতটা আমি বানিয়ে রেখেছিলাম, এবার আমি অল্প করে সাজিয়ে নেব। বেরেস্তাটা দিয়ে দিলাম, পরিমাণে দুধটা দেব, সামান্য পরিমাণে ঘি দেব। বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাংসটা দিয়ে দিলাম।
একটা আলু দিলাম। বিরিয়ানির ভাতটা আমি তিন ধাপে সাজাবো। দিয়ে হাঁড়ির মুখটা আটকে দিয়েছি। এবার হালকা আঁচে হাঁড়িটা তুলে দেব। আধা ঘন্টা রাখবো। এবার আটাটা আমি সরিয়ে দিচ্ছি, দেখবো এবার হয়ে গেছে কিনা। ভাব বাড়াচ্ছে, এবার হয়ে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে আস্তে করে নামিয়ে নিলাম। হাঁড়ির বিরিয়ানি হয়ে গেছে, আমি গামলাতে ঢেলে নিয়েছি।